আপনি আসেন কিন্তু আমার আমি আমি যদি বিশ্বাস করতে পারে নাই যে আমরা আজকে এই বাংলাদেশ চব্বিশে আমাদের আমরা নতুন একটা স্বাধীনতা পেয়েছি কাজে আমি আমরা কোনো এই বিভাজনের রাজনীতি করি না আমরা গঠনমূলক রাজনীতি করি আমরা কোনো সমালোচনা রাজনীতি করি না জামাত এক আমরা দেখেছি যে হচ্ছে ছাত্রলীগ হচ্ছে যুবলীগ তারা হচ্ছে স্লোগান দিত যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে এই স্লোগানটা আমরা গত কিছুদিন ধরে হচ্ছে ছাত্রদল এবং বিএনপির যেসব অঙ্গ সংগঠন রয়েছে তাদের মুখ থেকে শুনতে পাচ্ছি এই বিষয়টি আপনি কীভাবে সেটা হলো সেটা হলো আমি এই দার্থহীনভাবে বলতে চাই সেটা একটা ষড়যন্ত্র কারণ একটা দল একটা দলকে ঘাইল করার জন্য সেটা বলবে কারণ তাদের জামাত ইসলামকে একটা দিনের ব্যাপারে খেয়াল করা হয়েছে সেটা হলো যে জামাত ইসলাম এই যুদ্ধ অপরাধী এবং রেজাকার বলে আমাদেরকে দীর্ঘ চৌন্ন বছর আমাদেরকে দাবি রাখা হয়েছে কিন্তু বর্তমান সময়ে এটা শেষ হয়ে গেছে আরো চৌন্ন বছর আগে এখন নতুন প্রজন্ম নতুন প্রজন্মর কাছে সেটা প্রকাশ পাবে না কারণ আমাদের সাবেক প্রধানমন্ত্রী ওনাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনে আপনি এই ছাত্রদের আপনি কি ছাত্রদের এবং অন্যান্য নেতাদেরকে আপনারা খালি চাকরি দেবেন দেবেন না খালি মুক্তি মুক্তিযোদ্ধাদেরকে চাকরি দেবেন তখন উনি বলেছিল যে আমি মুক্তিযোদ্ধা নাতি চাকরি দেবো নাকি যা বাচ্চাদেরকে চাকরি নাতি চাকরি দেবো এই এই হিসাবে উনি এই কথার বলে ভার্সিটিতে আজকে আমাদের ছাত্র তা জেগে উঠেছে এবং সে বলেছিল তুমি কে আমি কে রেচাকার রেচাকার তার পাঁচ দিন পরে উনি দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে বন্ধুরা আমার আজ আমি একজন অমুসলিম কর্মী হিসাবে আমি আপনাদেরকে বলতে চাই বিশেষ করে আমি অমুসলিম ভাইদেরকে বলতে চাই আপনারা আজ আমাদের ইসলামীকে সহযোগিতা করুন আমাদের মহাসমাবেশকে সৌল্যমণ্ডিত করে তুলুন এবং আমাদেরকে সহযোগিতা করুন আমরা আপনাদের প্রতি একশো একশো ভাগ আমরা আশাবাদী এবং জামাত ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আপনারা সুখ সান্জিতে রাখবেন এইভাবে কোনো দায়িত্বে আছেন কি না আমি জামাত ইসলাম সেক্রেটারি কিশোরগঞ্জ জেলা শাখা এবং আমি সিলেট মহানগরীর মানে উনাশি সালে একদম একজন সিপিডি সদস্য ছিলাম এবং বর্তমানে একজন সদস্য আমাদের সিলেট মহানগরীর এই মহানগর আমি আমাদের আমি ভাই এবং আমাদের সিলেট এই সিলেট জেলা আমি ওনার সাথে আমরা রাজনীতি একসাথে ছিলাম আচ্ছা এটা তো একটি ধর্মীয় দেখা গেল মুসলিম সম্প্রদায় বেশি এখানে যুক্ত সেক্ষেত্রে আপনি হিন্দু সম্প্রদায়ের কাছ থেকে হেউ প্রতিপন্ন হন কিনা বা কোনো বাধার শিকার হয়েছেন কিনা এটা সেটা যে কোনো দল করতে গেলে হ্যাঁ ওই এটা মনে করেন আমি সিক্সটি পার্সেন্ট আক্রান্ত হচ্ছি আমাকে বিভিন্নভাবে গালিও দিচ্ছে এবং অনেক ধরনের আক্রমণের শিকার হচ্ছে কিন্তু আমি আমার ধর্মে একটা বলেছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ কী বলেছেন যে তোমাকে দিয়ে যদি কেউ সমালোচনা করে যে তুমি মন খারাপ করো না কারণ কেন তুমি মনে করবে তুমি পড়ে থেকে উঠছো কাজেই আরও বলেছেন উনি যে যে গাছের ফল মিষ্টি হয় সেই গাছের মানুষের ঢিল বেশি দেয় কাজে আমরা জামাত ইসলামী এটা কোনো কিছু মনে করি না যে যায় গাছ না আমরা সেটা কোনো কিছু মনে করি না কারণ কারা জামাত ইসলাম একটা দূর বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে রাজনীতির মধ্যে যদি টাকা না থাকে জামাত শিবির মধ্যে মাঠে কেউই থাকবে না বিশ্বাস রাখবেন আপনারা বিভিন্ন ষড়যন্ত্র চলছে এবং বিভিন্ন সব যাচ্ছে কিন্তু আপনারা দেখাতে পারবেন মতন না জামাত ইসলাম আজকে চৌন্য বছর ভিতরে কোন হিন্দু মন্দির হিন্দু স্থাপনা কোন ব্যবসা প্রতিষ্ঠান কোন জায়গা যদি দখল করে থাকে আপনারা দেখান আমরা সাথে সাথে ব্যবস্থা নেব বিগত সরকারের মন্ত্রী বিভিন্ন আমলারা তারা সৃষ্টি করছে তারপরে অন্যান্য অন্য দলগুলি বাদ করছে আমাদের জামাত হিসেবে এই রেকর্ড আগামী নির্বাচনে কি ভাবছেন আসলে আগামী নির্বাচনে আমরা জামাতি ইসলামকে বাদ দেওয়ার কোনো চিন্তাই করতে পারি আমাদের কর্মী এবং এখানে অনেক পক্ষ বিপক্ষ এবং আইনশৃঙ্খলা বাহিনী সাংবাদিক সবাই আছেন আপনারা আমাদের আমাদের বক্তব্যটা তুলে ধরবেন এবং আমাদেরকে সমর্থন করবেন একটিবার বার শেখ হাসিনা আপনাদেরকে অনুরোধ করে ভোট বিকা নিয়েছিল কিন্তু আমরা বুট বিচ্ছা না আমরা দীর্ঘ চুয়ান্ন বছরের ভিতরে স্বাধীনতা চুন্ন বছর হয়ে গেছে কিন্তু আমরা রাষ্ট্রকমতায় নাই একটি বার দেখেন আমরা কি করি কেন এই ক্ষেত্রে আপনাদের সবার সহযোগিতা মনে করি ধন্যবাদ এবারে হিন্দু সম্প্রদায় কি জামাতকে ভোট দিবে বলে মনে হয় হ্যাঁ আমি একশো বা একশো আশি কারো ভোট এই ক্ষেত্রে বুদ্ধদেবে সবাই তো বলছে যে আমরা তো সব দেখেছি বাংলাদেশের মধ্যে আমি আপনাকে বলি সেটা আমার বলা হয় না তারপরে বলতে হয় বাংলাদেশের মধ্যে পাঁচশো পঁয়ষট্টিটা মডেল মসজিদ করতে শেখ হাসিনা কিন্তু একটা মডেল বন্দির করে না কাজে শেখ হাসিনা উনি ভারত থেকে বসে দাবি করে যে বাংলাদেশে হেটটি পার্সেন্ট হিন্দু না উনি এটা ভুল সেটা ভুল কিন্তু জামাত ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আমরা সমহার বন্টনে মন্দির মসজিদ গির্জা প্রত্যেকটা এবং থাকিয়ে আমরা তাদেরকে সহায়তা করবো এই মেসেজ আমরা আপনার বলবেন আমি কৃষ্ণচন্দ্র বসাক বাংলাদেশ জামাত ইসলামী কিশোরগঞ্জ জেলা মুসলিম সেক্রেটারি